করছিস? ওষুধটা আমার এখানে দিয়েছিস কেন? হ্যাঁ, ওষুধ আমাকে দিয়েছো কেন? আমার গরম লাগছে, ছেড়ে দাও, যাও ওখানে যাও। ঘুমিয়েছো আজকে?
না।
কেন?
আছে অনেকে কিছু বলে না।
কি?
ওই রিচার্জ করবে, নাম্বার বলতে পারছে না।
বল।
বলি।
ও ঘুমাস নাই? কয় না।
ঘুমিয়েছে, 12টায় ঘুমিয়েছে, 3টায় উঠেছে।
ঘুমিয়েছিস? ঘুমিয়েছিস বল, ঘুমিয়েছিস নাকি বল। আগো বাবা দেখ, সবাই কিন্তু দেখবে তুই আমাকে মারছিস।
বাংলাদেশের কিরিমাপা বাচ্চারে ও এসে করে জেলে গেছে, আর ও তোমার মাইরে ও জেলে যাবে।
হুম? হুম? কি রে বাবা?
অত্যাচার।
হ্যাঁ,
করেছি।
কি করেছিস?
ওষুধ।
তো ওষুধটা রেখে দে। দেখ দেখ ওষুধের এটা মুখটার ভিতরে ইসে আছে না? হ্যাঁ, মুখের ভিতরে নোংরা আছে তো। আজকে
ভাঙ্গা।
সোনামা বিস্কুট খাবে, আজকে আমাদের নিরামিষ। কোনোদিন দেখেছ কি দেখ দেখ, হ্যাঁ পনজিতে দেখেছ তো?
চা। কি?
তাই আজকে তো ওইটাই খায়,
দুপুরবেলা আগুন জ্বালে না, রাত্রে জ্বালে, সন্ধ্যা হবে তারপর আগুন।
ওইটাই তো। ছাতু, খই, চিড়ে, দই, মুড়ি, নাড়ু,
লাড়ু, নাড়ু না লাড়ু, ওটা লাড়ু।
ওই বান নাড়ুরগুলো তো।
হ্যাঁ, ওইটারে লাড়ু কয়, আর নাড়ু কয় হচ্ছে গিয়ে নারকেলেরটা।
যাই হোক, তারপর তোমার ওই যে কি জানি বলে, ওইটা দিয়ে ভোগ দেয় আজকে আমাদের।
ভোগ দেয় কারে?
হ্যাঁ হ্যাঁ বাজাচ্ছি, ঠিক আছে বাজাচ্ছি তো, নাচো, হ্যাঁ নাচো। রাধে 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 রাধে, কৃষ্ণ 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 কৃষ্ণ, রাধে রাধে। বা দুই হাত বাহু তোলো, হাত দুটো উপরের দিক দিয়ে নাচে। নিজে, হ্যাঁ। রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হাত ছেড়ে ছেড়ে, হাত ছেড়ে ছেড়ে রাধে রাধে।
বাজাও।
ও বাজাচ্ছি, তাতে তুই হাত নাড়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে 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 রাধে।
তোমাদের বাড়িতে ম্যাও আছে? ম্যাও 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 ম্যাও।
আজকের মতো কীর্তন কি হলো? আজকের মতো কীর্তন শেষ।
কি হয়েছে, অক করছিস কেন?
বাজাও বাজাও
কেন অফ করছিস কেন? সে বাজাবো, তুই অফ করছিস কেন আগে বল।
পেটটা গরম আজকে, এমনি তো দেখলাম।
আজকে আমরা সন্ধ্যার সময় ভজন করছি।
বাজাও
রাধে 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 রাধে।
বিস্কুটের ডিব্বা দিয়ে বজন
এই তো জোগাড় দিচ্ছে। হ্যাঁ, রাধে রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এইভাবে উলু উলু দেয় না, এই যে
অনেক হয়েছে, যথেষ্ট দিছে।
এরকম।
বাজাও বাজাও
রাধে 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 রাধে, হরে কৃষ্ণ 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 হরে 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 হরে, হরে রাম রাম রাম।
নাচি
নাচে
বাজাও বাজাও
ওর বাবার বাজাও,
বাবা বাজাও
বাজাও।
বাবা বাজাও,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। এদিকে নাচো, এদিকে এদিকে দাঁড়াও, এদিকে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ও শুটিং করে।
বিস্কুটের ডিব্বা কি বাবা, আমাদের ঢোল হচ্ছে বিস্কুটের ডিব্বা।
হাত তুলে নাচ, হাত তুলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এবার ছ্যাবলাম হচ্ছে।
এইভাবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাজাও
তোমরা এত সময় দেখলে আমাদের সোনামার সন্ধ্যা আরতি, বুঝতে
এই যে এটা বাজা, এটা বাজা। সন্ধ্যার দিনে বিস্কুট আর
ও বিস্কুট আরতি, ওই যে এখন আবার বলছে বিস্কুট আরতি করবে।
বাজাও বাজাও বাজাও
হ্যাঁ, তোমরা পুরো ভিডিওটা দেখবে, তোমাদের খুব ভালো লাগবে।
বাজাও।
অনেক ভরবে,
কারেক্ট শিখবি না শিখবি?
নিচের বাড়ি হয় একদম।
না শিখবা? দেখি বাবা তুমি নাচো তো দেখি, তারপর তোমার নাচে ভর্তি করে দেবো। নাচো, জোগাড় দাও।
জোগাড় দাও।
হুম হুম হয়েছে হয়েছে, চলো খেতে বসো।
বন্ধুদের বলো হাই বন্ধুরা, বন্দলা না, হাই
ওই যে একটা ভিডিও আছে না, একটা ভিডিও আছে না, কয় হাই ওই নেই নতুন নতুন ইসে বলে কে হাই গ্যাস, গাইজের কয় হাই গ্যাস, আরেকজন কমেডি করে কয় কি, কয় আপকো বুলা রही है।
বন্ধুরা বলো, তুমি বলো তো। হাই গাইস,
গাইস
তোমরা কেমন আছো?
বাড়াও
বলতে হয় বন্ধুদের, বলতে হয়।
বাড়াও
কি বাজাবে?
বাড়াও।
আগে বাজাবো তারপর চিং বিচিং। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। পাগলা নাচে পাগলা নাচ পাগলা নাচ পাগলা নাচ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। টাটুম টাটুম আটম টাটুম আটম টুম নাচো।
টিয়া পাখিটার জন্য সিঙ্গড়াটা ধরে নিয়ে এসো তো, সিঙ্গড়ারে টিয়া পাখিটা খেতে দিয়ে দাও।
হাই বন্ধুরা, তোমরা একটু অপেক্ষা করো, আমার মামুন এখন আবার এখন নাচ শুরু করবে।
ওদিকে
টিয়া পাখি দেখো, ওই যে পুজো করছে। তুমি পুজো করছো? তুমি পুজো?
ইন্দানা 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 ইন্দানা।
হুম হুম ওই যে তোমার সিলেট, ওই যে কলম, পেন্সিল, তারপর বই, মাম্পি দিদি, হ্যাঁ মাম্পি দিদি, ঠাকুর মশাই, তারপর সোমু দাদা, আর কে?
বোতলে গেলে পেঁয়াজ না রে,
আর কে? কি করছো বলো,
আরে পেঁয়াজ ছাড়া সব কেটে কুটে রেখে দিই, তাই না?
কি করছো? ওরে বাবা রে, তোমার ছোটবেলার ছবিটা, তোমার ছোটবেলার ভিডিও ওটা। হ্যাঁ, না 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 না, তোমার কটা দাঁত উঠেছে বলো? কটা দাঁত উঠেছে?
8টা দেখি
8টা। কয়টা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
কার ছবি দেখ, কার ভিডিও দেখছো তুমি? দেখো নিজের ভিডিও নিজে দেখছে, হাসছে। এটা কয় মাসের ভিডিও কো?
জানুয়ারি।
এক বছর আগের।
না না, 8 মাসের।
সোনামা 8 মাস আগের ভিডিও দেখছে, ওর ভিডিও দেখে হাসছে, কি করছে।
8 মাস আগের না, 8 মাস বয়স।
ও 8 মাস বয়সে। এই যে আমার সোনা মার এখন প্লাস কত?
22,
22 মাস চলছে,
22 প্লাস।
প্লাস 22 চলছে। কি করছো? টাটা টাটা বাই বাই দাও, টাটা বাই বাই, আমরা চলে যাই। বলো বলো, টাটা বাই বাই চলে যাই। হাই বন্ধুরা, টাটা বাই বাই চলে যাই বলো। নাহলে কিন্তু বন্ধুরা ভালোবাসবে না, তোমাকে ভালোবাসবে না, বলে দাও, বন্ধুরা কিন্তু ভালোবাসবে না। শোনো, তোমার নাম কি বলে দাও, তোমার নাম কি? তোমার নাম কি? ফোন নিয়ে এখন ব্যস্ত আছে, দেখো ফোন নিয়ে ব্যস্ত আছে। ছোটবেলা থেকে ফোন আর ফোন, ফোনের পাগল। খাওয়ার সময় ফোন, ঘুমানোর সময় ফোন, ঘুরতে গেলে ফোন, বসতে গেলে ফোন, 24 ঘন্টা ফোন। টাটা বন্ধুরা, তোমরা কেমন আছো এই গরমে? কালকে পয়লা বৈশাখ, নতুন বছরের অগ্রিম তোমাদের শুভেচ্ছা ভালোবাসা রইল। তোমরা কেমন আছো জানাবে, লাইক কমেন্ট করে, লাইক কেমন করে জানাবে। Tata bye.